শনিবার KALNA র জাপট এলাকায় সাধক ভবা পাগলা'র মন্দিরে বাৎসরিক পুজো উপলক্ষে লক্ষাধিক মানুষের সমাগম। গতকাল শুক্রবার থেকে মন্দির সেজে উঠেছে। এ রাজ্যের পাশাপাশি ভিন রাজ্য থেকেও বহু ধর্মপ্রাণ মানুষ মন্দির চত্বরে ভিড় করছেন আজ সকাল থেকেই। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশের কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে মন্দির চত্বরে। KALNA ও শান্তিপুরের দিকে ভাগীরথী নদীর বিভিন্ন ফেরিঘাটে নজরদারির জন্য পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নদীপথে নজরদারির জন্য স্পিড বোটও রাখা হয়েছে। বছর কয়েক আগে এই ভবা পাগলার পুজোর দিন KALNA Shantipur ফেরিঘাটে নৌকোডুবির ঘটনা ঘটে। সেই নৌকাডুবিতে 18 জনের মৃত্যু হয়েছিল। সেই ঘটনা থেকেই শিক্ষা নিয়ে ভবা পাগলার বাৎসরিক পুজোর দিনে KALNA-র বিভিন্ন ফেরিঘাটে পুলিশ অতিরিক্ত নজরদারির ব্যবস্থা করেছে। চলছে মাইকিং করে সতর্কতা। জানা গেছে, 4 দিন ধরে চলবে বিভিন্ন অনুষ্ঠান। লক্ষাধিক মানুষের ভিড় হয় ভবা পাগলার এই বার্ষিক অনুষ্ঠানকে কেন্দ্র করে। কোথাও যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর রয়েছে পুলিশ প্রশাসনের।
ভালো লাগবে, একখানা গান শুনবো। জয় গুরু, জয় ভবা।
তুমি ঘাটে চলে এসেছো, যেয়ে থাকো।